তো ফুলকপির ঝোল কে কে খেতে ভালোবাসো বন্ধুরা? আমি তো খেতে খুব একটা ভালোবাসি না, তবে শীতকালের টাইমটা একটু তো ভালোই লাগে, খুব খারাপ লাগে না। আর তবে আমিষ খেতে ভালোবাসি, নিরামিষ না। তবুও আজকে আমিষ একটা রেসিপি বানিয়েছি দুর্দান্ত, তো এটাও খুব দারুণ লেগেছিলো আমার। তো তোমাদের সাথে তো শেয়ার করতেই হয়, তাই না? দেখেও যেমন দুর্দান্ত লাগছে, খেতেও সেরকম দুর্দান্ত হয়েছিল, একদম দারুণ সুন্দর। তো প্রথমে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তারপর ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে নেবো বেশ লাল লাল করে ফুলকপিগুলো। কারণ ফুলকপি যদি না ভালো করে ভাজা হয় তবে তার মধ্যে আঁশটে নিয়ে একটা গন্ধ থাকে, তো সেই গন্ধটা যায় না। তো বেশ ভালোভাবে লাল লাল করে দু পিঠ ভেজে নিই। চলো তারপর আলুগুলো বেশ ভালো করে ভেজে নেবো। পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন সাথে, তারাও দেখে রেসিপিটি বানিয়ে খেয়ে কমেন্টে জানাবে। তো চলো দেখতে থাকো। এদিকে এরপর ফুলকপিটা তুলে নিয়েছি একটি পাত্রে, তারপর আলুগুলো দিয়ে সেম প্রসেসে লবণ আর হলুদ দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেবো। তারপর ফুলকপি আলু দুটোই ভেজে তুলে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তো তারপর ফোড়নটা বেশ একটু হালকা ভাজা হয়ে এলে ওর মধ্যে আদা জিরে আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে ওর মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা কষাতে থাকবো। তারপর ওর মধ্যে ক্যাপসিকাম কুচিটা দিয়ে দিয়েছি, লবণ দিয়েছিলাম সেই জন্য আর দিচ্ছি না। এরপর ওর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো, যতক্ষণ না মশলা থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে আসছে। কারণ মশলা যদি ভালোভাবে কষানো না হয় রান্নার টেস্টই আসে না। তো চলো মশলাটা যতক্ষণ না কষানো হচ্ছে তো কষাতে থাকি। তারপর দেখো মশলা কষানো হয়ে গেছে, ওর মধ্যে ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে মশলার সাথে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ওর মধ্যে যতটা পরিমাণ জল দেওয়া দিয়ে দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ ঝোল ফুটে আসার আগে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। তারপর বেশ ভালোভাবে ফুটে গেলে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব এই নিরামিষ ফুলকপি আলু তরকারি। ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে একদম দারুণ চলে এই রেসিপি। তো চলো তোমরাও ঝটপট বানিয়ে নাও, আর যে কোনো কিছুর সাথে একদম খেয়ে দেখো দারুণ সুন্দর লাগবে, একদম দুর্দান্ত একটি রেসিপি। তো চলো সার্ভ করে নিয়ে একটি পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি। দেখো ফুলকপির আলু একদম খুব সুন্দর, মানে কালারটাও যেরকম এসেছে তেমনি খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। সব কিছু মিলিয়ে একদম দারুণ ছিল এই ফুলকপি আলু নিরামিষ রেসিপি। তো চলো আজকের মতো এটুকুই। আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে সবার প্রথমে আমার ভিডিও তোমরা তাড়াতাড়ি পেয়ে যাও। তো আজকের এই ভিডিওটা এটুকুই। তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। টাটা।